নমস্কার ছাত্রছাত্রীরা ও আমার সমস্ত ইউটিউব ও ফেসবুক বন্ধুগণ, আজ আমরা অষ্টম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ, অর্থাৎ বাংলা ব্যাকরণ বইটির নাম আমরা জানি ভাষাচর্চা, সেই ভাষাচর্চা বইয়ের যে nirmiti adhyay আছে সেই nirmiti অধ্যায়ের পত্র রচনা এই বিষয়টি বা টপিকটাকে নিয়ে আলোচনা করব। তো এই পত্র রচনা এর আগেও আমরা বিভিন্ন পত্র রচনা আমরা উল্লেখ করেছি। তো আজকে আমরা যে পত্র রচনাটি নিয়ে আলোচনা করব তা দেখে নাও কোন পত্র রচনা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। নির্মিতির তৃতীয় অধ্যায় হলো পত্রলিখন। তো পত্রলিখনে এখানে অনেক পত্র দেওয়া আছে, কিন্তু আমরা এই অনুশীলনীতে দেওয়া যে চার নাম্বার অর্থাৎ হাতে কলমে দেওয়া চার নাম্বার যে পত্র রচনাটি, অর্থাৎ তোমার অঞ্চলে যত্রতত্র আবর্জনার স্তূপ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটি বহুল প্রচারিত সংবাদপত্রের সম্পাদককে একটি চিঠি পাঠাও, এইটা নিয়ে আজ আমরা আলোচনা করব। এছাড়াও হাতে কলমের যে অন্যান্য আর যে চারটি অর্থাৎ মোট পাঁচটি চিঠি আছে, সেই পাঁচটি চিঠি কিন্তু টোটালি আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখে নাও কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পাবে। প্রথমেই চিঠির যে বিষয়টি সেটি উল্লিখিত আছে প্রথমেই, এবার তোমরা দেখে নাও কেমনভাবে লিখলে সম্পূর্ণ মার্কস পাবে। প্রথমেই উত্তর চিঠি চিঠি যে লিখবে যে পেজে, সেই পেজের উপরে বাঁদিকে তোমরা এটা কিন্তু লিখবে। আমি এটি কিন্তু একটা স্পেসিমেন কপি হিসেবে দিলাম, তোমরা কিন্তু অন্য সংবাদপত্রের নামও এখানে লিখতে পারো। মাননীয় সম্পাদক মহাশয় সমীপেষু, দৈনিক ভোরের বার্তা, একুশ আচার্য প্রফুল্ল কুমার রোড, কলকাতা তিরানব্বই। তো এই যে ঠিকানা বা সংবাদপত্রের নাম, এটা কিন্তু তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারো। তবে কিন্তু যেটা যেহেতু এটা এডিটোরিয়াল লেটার অর্থাৎ সম্পাদকীয় চিঠি, তাই কিন্তু অবশ্যই বিষয়ের উল্লেখ রাখবে, একদম চিঠির মাঝখানে এটা লিখবে। বিষয়: যত্রতত্র স্তূপীকৃত আবর্জনার কারণে পরিবেশগত ঝুঁকি এড়াবার নিমিত্ত পদক্ষেপ গ্রহণের আবেদন। এটা লিখে একটু ফাঁকা দিয়ে নিচে আবার একটু নিচে নেমে বাঁদিকে লিখবে মহোদয় বা মহাশয়, যে কোনো একটা লিখবে। লিখে আরেকটু ফাঁকা দিয়ে নিচে বাঁদিক থেকে শুরু করবে আমি বলে নিজের নাম লিখবে, কমা দেবে, দিয়ে তোমার এলাকার নাম লিখবে, লিখে একটা ছোট্ট হাইপেন দিয়ে লিখবে এর, অর্থাৎ আমি নিজের নাম লিখলাম, আমার এলাকার নাম লিখলাম, লিখে লিখবো এর একজন স্থায়ী বাসিন্দা। আপনাদের জনপ্রিয় ও বহুল প্রচারিত পত্রিকার মাধ্যমে এলাকাবাসীর পক্ষ থেকে একটি জরুরি বিষয় আপনাদের গোচরে আনতে চাই। সম্প্রতি আমাদের এলাকায় যত্রতত্র আবর্জনার স্তূপ গড়ে উঠেছে, যা পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। এই আবর্জনা স্তূপের কারণে দুর্গন্ধ তৈরি হচ্ছে এবং পোকামাকড়, মশা জন্মের কারণে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির ঝুঁকিও বৃদ্ধি পাচ্ছে। এটা একটা প্যারা করে লিখলাম। আর একটা প্যারা করে লিখব, এই অবস্থা দ্রুত নির্মূল করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দায়িত্ব নিতে হবে এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে।
পাশাপাশি জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যেন কেউ আবর্জনা ফেলতে লজ্জাবোধ করে এবং তা নির্দিষ্ট স্থানেই ফেলে। আমি বিশ্বাস করি আপনার পত্রিকার মাধ্যমে এই সমস্যাটি ব্যাপক আলোচিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে এবং আমাদের পরিবেশকে পরিষ্কার, সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করবে ও যথানিমিত্ত অঙ্গীকারবদ্ধ হবে। তো এইটা গেল মূল যে চিঠির যে বিষয়। এবারে আমরা কনক্লুশন টানব। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আশাবাদী এই বিষয়ে আপনার সহযোগিতা পেয়ে আমাদের এলাকার পরিবেশ দ্রুত সুন্দর হবে। এই পর্যন্ত গেল মূল চিঠি। এইবার নিচে একদম ডান দিকে, আজকাল বাঁ দিকেও লেখে, কোনোটাই ভুল নয়। হুম তো বিনীত নিজের নাম, নিজের ঠিকানা এবং তারিখ উল্লেখ করে চিঠিটাকে সমাপ্ত করবে। এবং মনে রাখবে চিঠিটি কিন্তু একটা পূর্ণাঙ্গ পেজ জুড়ে হবে এবং চিঠিটি চেষ্টা করবে যে কোনো পেজের ডান দিকে লেখার, এবং চিঠির পেজে অন্য কোনো বিষয়ের উল্লেখ রাখবে না। কোনো প্রশ্নের উত্তর লিখতে লিখতে যদি শেষ হয়ে যায় হঠাৎ করে সেখানে চিঠি লেখা শুরু করবে না। চিঠি শুরু করবে পূর্ণাঙ্গ একটি ফ্রেশ পেজে এবং চিঠিটি সমগ্র পেজ জুড়ে থাকবে। সেই পেজের যেখানেই শেষ হোক না কেন সেখানে কিন্তু আর অন্য কোনো উত্তর লেখার চেষ্টা করবে না, পরের পেজে গিয়ে লিখবে। মানে চিঠি যে পেজে থাকবে সেই পেজে শুধু চিঠিই থাকবে, অন্য কিছুর উল্লেখ যেন না থাকে। তো এই গেল হচ্ছে সমগ্র চিঠিটি। এইভাবে লিখলে, সুন্দর সুন্দর শব্দ চয়ন করে লিখলে, মনের ভাবকে প্রস্ফুটিত করলে আমার মনে হয় সম্পূর্ণ মার্কস তোমরা পেতে বাধ্য। আর এছাড়াও তোমাদের হাতে কলমেতে যে চিঠিগুলো আছে সেই চিঠিগুলো, অন্যান্য যে চিঠিগুলো আছে সেগুলো সুন্দর সুন্দর ভাষায় সুন্দরভাবে আমি কিন্তু এর আগে উপস্থাপন তোমাদের সামনে করেছি। তো আজকে এটি ছিল অন্তিম ভিডিও। তো এছাড়াও যদি তোমাদের অন্য কোনো বিষয়ের অন্য কোনো চিঠির প্রয়োজন পড়ে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে সেগুলো উপস্থাপিত করার। তো যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর তোমার বন্ধুদের মধ্যে যদি তাদের উপকারে আসে তাদের মধ্যে অনেক অনেকখানি শেয়ার করো। তো ভিডিওটি দেখার জন্য আবার একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।